আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। দিল্লিতে ওয়াপসির পরেই ইডির স্ক্যানারে দেব। দিল্লিতে তলব তারকা সাংসদকে। আর্থিক তছরূপ মামলায় অভিনেতা তৃণমূল সাংসদ দেবকে তলব করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। এর আগেও তাকে এই মামলায় ডেকে পাঠানো হয়েছিল। এবার সোজা দিল্লিতে ইডির সদর দপ্তরে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে দেবকে। গত কয়েকদিন ধরেই রাজনীতিতে দেবকে নিয়ে নানা গুঞ্জন চলছে, তবে সব জল্পনা উড়িয়ে রাজনৈতিক ময়দানে ফিরে এসেছেন তিনি। এরপরই তারকা সাংসদকে তলব করায় রাজনৈতিক মহলে নানা আলোচনা চলছে। সূত্রের খবর, আগামী একুশে ফেব্রুয়ারি ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে সকাল এগারোটার মধ্যে দিল্লিতে হাজিরা দিতে বলা হয়েছে। বৃহস্পতিবার সকালে এই সংক্রান্ত নোটিশ পাঠিয়েছে ইডি। জানা গিয়েছে, আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে দায়ের হওয়া একটি মামলায় তদন্তের সুবিধার জন্য দেবকে ডেকে পাঠানো হয়েছে। একুশ তারিখ বেশ কিছু নথিপত্র নিয়ে আসতে বলা হয়েছে অভিনেতাকে। এই মুহূর্তে ছবির কাজ নিয়ে চূড়ান্ত ব্যস্ত দেব, তাহলে কি তিনি হাজিরা দেবেন? এই প্রশ্নই উঠে আসছে। দেবের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, ইডির তলবে নির্ধারিত সময়ে হাজিরা দেবেন ঘাটালের সাংসদ। তদন্তকারীদের সব প্রশ্নের উত্তর দেবেন তারকা সাংসদ দেব। আগেও বলেছেন, তদন্তের স্বার্থে তাকে যখনই ডাকা হবে তিনি হাজিরা দেবেন। তদন্তের সব রকমভাবে সহযোগিতা করতে প্রস্তুত। এবারেও দেব জানিয়েছেন, একবার নয়, কেন্দ্রীয় এজেন্সি যতবার ডাকবে ততবারই হাজিরা দেবেন। গরু পাচার মামলায় এর আগে সিবিআই দেবকে তলব করেছিল। নিজাম প্যালেসে হাজিরা দিয়েছিলেন তিনি। অভিযোগ ছিল, গরু পাচারের টাকার লেনদেনের সঙ্গে যুক্ত রয়েছেন সাংসদ। এনামুল হককে চেনেন কিনা, কত টাকা লেনদেন হয়েছে, এই সমস্ত প্রশ্ন করা হয়েছিল। যদিও দেব বরাবর দাবি করেছেন কোনো রকম দুর্নীতির সঙ্গে জড়িত নেই তিনি। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে দেবকে তলব করার বিষয়টি বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘরে গিয়ে সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন মিমি চক্রবর্তী। যাদবপুরের সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরে গিয়ে সাংসদ পদ ছাড়ার কথা জানান তিনি। বিধানসভা থেকে বেরিয়ে নিজেই সে কথা ঘোষণা করেন অভিনেত্রী মিমি। এও জানান, তিনি আর নতুন করে লোকসভা নির্বাচনে প্রার্থী হতে চান না। মুখ্যমন্ত্রী তার ইস্তফাপত্র গ্রহণ করলে তিনি তার লোকসভার অধ্যক্ষের কাছে পাঠাবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যদি তার ইস্তফাপত্র গ্রহণ না করেন তাহলে কি করবেন? এই প্রশ্নের উত্তরে সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বলেন, তাহলে ওই একই মাছ ভাত খেতে হবে।
এদিন মুখ্যমন্ত্রী যখন বিধানসভায় বক্তৃতা করছেন, ঠিক তখনই তার ঘরে ঢোকেন মিমি। কিছুক্ষণ পর সেখানে আসেন তৃণমূলের দুই তারকা বিধায়ক সোহম চক্রবর্তী এবং জুন মালিয়া। মুখ্যমন্ত্রী বক্তৃতা শেষ করার পর নিজের ঘরে এলে মিমি তাকে ইস্তফার কথা জানান। মুখ্যমন্ত্রী মিমি এবং বাকিদের সঙ্গে এই বিষয়ে কথা বলেন। তবে মিমির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চর্চা শুরু হয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তিনি ফের প্রার্থী হবেন কিনা তা নিয়েও সংশয় দেখা দিয়েছে। সন্দেশখালী কাণ্ডের জন্য দায়ী আরএসএস, ইডি, বিধানসভায় দাঁড়িয়ে বিস্ফোরক দাবি মমতার। ইডি পেটানো ঘটনার পর থেকেই অশান্ত হয়ে আসছে সন্দেশখালীর হাওড়া। তৃণমূলের গুন্ডা তথা সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান ফেরার হতেই মুখ খুলতে শুরু করেছে অত্যাচারিত মানুষজন। বিশেষ করে এলাকার মহিলারা যে অভিযোগ সামনে এনেছে তাতে শিহরিত গোটা রাজ্য। আর এবার সেই সন্দেশখালী নিয়েই প্রতিক্রিয়া দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিধানসভায় দাঁড়িয়ে চাঁচাছোলা ভাষায় বিরোধীদের উদ্দেশ্যে আক্রমণ শানালেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, ওখানে আগে ইডি ঢুকলো, এখন বাইরে থেকে লোক ঢুকিয়ে মহিলাদের সামনে রেখে এসব করছে। কারো সমস্যা থাকতেই পারে, তার তদন্ত হবে। তা নয় আগেই কাকে কান নিয়ে পালালো বলে রব উঠল আর এরাও দৌড়ালো। এখানেই থেমে থাকেননি বাংলার নেত্রী। সোজাসুজি আরএসএস এর নাম নিয়ে তিনি বলেন, ওখানে আরএসএস এর একটা বাসা আছে অনেক আগে থেকেই, সন্দেশখালী আজকের না। উল্লেখ্য, এর আগে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেছিলেন, সন্দেশখালীর ঘটনায় মদত রয়েছে বিজেপির। স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ সবটাই বঙ্গবিরোধী প্ররোচনা। যদিও শাসক দলের এই বক্তব্যে উত্তেজনা থামার নয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালীর মহিলারা তাদের উপর হওয়া অত্যাচারের যে বর্ণনা দিয়েছে তা মিথ্যা ও সাজানো বলে মানতে নারাজ বাংলার আম জনতা। এমন পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর বক্তব্যের দিকে নজর ছিল আম বাঙালির। তবে মুখ্যমন্ত্রী ও শাসক দলের উপর ওঠা অভিযোগ মানতে নারাজ বলেই মনে করছে বাংলার রাজনৈতিক মহল। এই দিন বিধানসভায় তিনি বলেন, সন্দেশখালীতে আরএসএসের একটা বাসা রয়েছে। সাত থেকে আট বছর আগেও সেখানে একটা সাম্প্রদায়িক অশান্তি হয়েছিল। এমনিতেই ওটা দাঙ্গাপ্রবণ এলাকা, সেখানে মুখে মাস্ক পরে গোলমাল করা হচ্ছে। বহিরাগতরাই সন্দেশখালীতে এত গোলমাল পাকাচ্ছে। এখন বিজেপি চাইবে আমি দলে যোগ দিই, টুইট করে নিশানা মহুয়ার। প্রাক্তন তৃণমূল কংগ্রেস সাংসদ মহুয়া মৈত্র মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক চ্যবনের বিজেপিতে যোগদানকে খোঁচা দিয়েছেন। তিনি টুইটারে লিখেছেন যে বিজেপি যেভাবে নেতাদের যোগদান করছে, যাকে একসময় দুর্নীতিবাজ বলেছিল, এইভাবে একদিন সে চাইবে আমিও তার পার্টির অংশ হই। এটি তাদের পতনশীল স্তর। ঘুষের বিনিময়ে সংসদে প্রশ্ন করার অভিযোগে গত বছর সাংসদ হারাতে হয়েছিল মহুয়া মৈত্রকে।
একজন ব্যবসায়ীর কাছ থেকে অর্থের বিনিময়ে সংসদে গৌতম আদানি সংক্রান্ত প্রশ্ন করার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। শুধু তাই নয়, তিনি ওই ব্যবসায়ীর কর্মীদের সাথে তার সংসদের লগ ইন আইডিও শেয়ার করেছিলেন এবং তার জায়গা থেকে প্রশ্ন আপলোড করা হয়েছিল। মহুয়া মৈত্র বলেছেন, আমার মনে হয় রামলালার কৃপায় দু হাজার চব্বিশ সালের নির্বাচনে চারশোটি আসন আসছে, তাহলে বিজেপি কেন প্রতিটি নেতাকে নিজের ভাঁজে আনতে মরিয়া? একসময় যাদেরকে তিনি দুর্নীতিবাজ ঘোষণা করেছিলেন তাদেরও তিনি নিয়ে আসছেন। এভাবেই চলতে থাকলে তিনি শীঘ্রই আমাকে তার দলে নিতে চাইবেন। মহুয়া মৈত্র তার সংসদকে হারিয়ে গেলেও তার প্রতি তৃণমূল প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থা কমেনি। মহুয়াকে সমর্থন করার সময় তিনি বলেন যে মহুয়াকে সাসপেন্ড করলেই লাভবান হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় মনোভাবের কারণে মহুয়া মৈত্র আবারও কৃষ্ণনগর লোকসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, যেখানে থেকে তিনি সাংসদ ছিলেন বলে মনে করা হচ্ছে। অশোক চ্যবন, যার সম্পর্কে মহুয়া মৈত্র উপহাস করেছেন, আদর্শ হাউজিং কেলেঙ্কারির কারণে মুখ্যমন্ত্রী পদ ছাড়তে হয়েছিল। অশোক চবানকেও রাজ্যসভায় পাঠানো হচ্ছে এবং তিনি এদিন মহারাষ্ট্রে মনোনয়ন জমা দিতে পারেন। ভোটের মুখে পাঞ্জাব সফরে মমতা, আপের সঙ্গে বৈঠকের সম্ভাবনা, কাটবে জোটের জট। ভোটের মুখে হঠাৎই পাঞ্জাব সফরের কথা জানালেন বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই কর্মসূচি চূড়ান্ত হয়ে গেছে বলে খবর। সূত্রের খবর, আন্তর্জাতিক ভাষা দিবস অর্থাৎ আগামী একুশে ফেব্রুয়ারিতেই পাঞ্জাব যাবেন মুখ্যমন্ত্রী। যদিও তার পাঞ্জাব সফরের কারণ নিয়ে রয়েছে ধোঁয়াশা। ঠিক কী কারণে তিনি পাঞ্জাব যাচ্ছেন তা এখনও স্পষ্ট করেননি তৃণমূলের কেউ। তবে শোনা যাচ্ছে আগামী একুশে ফেব্রুয়ারি একাধিক কর্মসূচি রয়েছে মমতার। ওই দিন তিনি স্বর্ণ মন্দিরেও দর্শন করবেন বলে খবর। সেই সাথে আপ নেতাদের সাথেও বৈঠকে বসবেন বলে খবর মিলেছে। ইন্ডিয়া জোটে কংগ্রেসের ভূমিকা থেকে শুরু করে বিজেপির বিরুদ্ধে রণনীতি নিয়েও আলোচনা চলবে বলে খবর। এখানে বলে রাখা ভালো, বাংলায় কংগ্রেস ছাড়াই হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার মতো আপ সরকারও পাঞ্জাবে একলা চলোর পন্থা অবলম্বন করেছে। আপও জানিয়েছে, আসন্ন লোকসভা নির্বাচনে পাঞ্জাবে কংগ্রেসকে কোনো আসন ছাড়া হচ্ছে না। লোকসভা নির্বাচনের প্রাককালে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাঞ্জাব সফর রাজনৈতিক বিশ্লেষকদের কৌতূহল বাড়িয়ে তুলেছে। তবে কি জোটের জট কাটবে দুই মুখ্যমন্ত্রীর বৈঠকে, নাকি কংগ্রেসকে বাদ দিয়ে ফের নতুন কোনো দল প্রতিষ্ঠার কথা ভাবছে আপ তৃণমূল? যদিও কোনো কিছুই পরিষ্কার করে বলা যাচ্ছে না। এদিকে কংগ্রেস প্রথম থেকেই সুর নরম করেছে। সেই সাথে জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুরুত্ব বেশ খানিকটা বেড়েছে। তবে রাজনৈতিক কারবারিদের অনেকেই মনে করছেন, লোকসভা নির্বাচনের প্রাককালে আপ নেতাদের সাথে বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যান বি হতে পারে।